আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্বটি। আজকের পর্বে থাকছে আমার হচ্ছে এগারো নং অঙ্ক। এগারো নং অঙ্কের সমাধান করব এখন আমরা। দেখো, এগারো নংয়ে বলছে নিচে পঞ্চাশ জন শিক্ষার্থীর ওজনের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো, মধ্যক নির্ণয় করো। তাহলে আমাদের কি বলেছে? মধ্যক নির্ণয় করতে। বন্ধুরা, মধ্যক নির্ণয় করতে দেখো এইখানে ওজন দেয়া আছে, গণসংখ্যা দেয়া আছে। দেখো ওজন কিন্তু এইখানে কয়টা গড় দেয়া আছে? একটা, দুইটা। তাহলে তোমার তোমাদের এখন যেটা বাহির করতে হবে গণ ওজন এবং গণসংখ্যা দেয়া আছে, তোমাদের বাহির করতে হবে ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে তোমাদের কলাম হচ্ছে এখানে দুইটা, তাহলে তোমরা আর একটা কলাম আঁকবা। কয়টা? আরও একটা। ওজন এবং গণসংখ্যা দেয়া আছে, আমি কলম আঁকবো কয়টা? তিনটা, কারণ আমাকে এখন গণসংখ্যা এবং ওজন দেয়া আছে, শুধুমাত্র বাহির করা লাগবে ক্রমযোজিত গণসংখ্যা। আর তার জন্য যেটা করতে হবে মধ্যক নির্ণয়ের জন্য মধ্যক নির্ণয়ের সূত্রটা জানতে হবে, তাহলেই তোমরা দেখবা যে এই অঙ্কটি তোমাদের জন্য পানির মতো সহজ। দেখো এখন আমরা যে একটা সারণী তৈরি করব, এর মধ্যে রো থাকবে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তাহলে আমাদের মোট করার জন্য আরেকটা গড় বেশি লাগবে, তাহলে আটটা। এদিকে র থাকবে আটটা আর কলাম থাকবে তিনটা, কারণ গণ ক্রমযোজিত গণসংখ্যাটা আমি বাহির করব, আর মধ্যক নির্ণয় করতে গেলে ক্রমযোজিত গণসংখ্যা লাগে। তাহলে আমরা কি করব এখন এর জন্য একটা সারণী তৈরি করব। যেহেতু এইখানে একটা সারণী দেয়া আছে, সেজন্য আমাদেরকে মধ্যক নির্ণয় করতে গেলে এখানে একটা সারণী তৈরি করতে হবে। তাহলে চলো আমরা সারণীটা তৈরি করে নিচ্ছি। দেখো এগারো নঙ্গের জন্য আমি যে সারণীটা তৈরি করেছি, তোমাদেরকে কি বলেছিলাম, এইখানে দেয়া আছে ওজন এবং কেজি, গণসংখ্যা বইয়ে দেওয়া আছে। তাহলে আমাদেরকে কি করতে হবে? ক্রমযোজিত গণসংখ্যার জন্য একটা সারণী তৈরি করতে হবে আর একটা কলাম আলাদা করে তৈরি করতে হবে। তাহলে একটা, দুইটা, তিনটা কলাম হলো। তাহলে রো হলো কয়টা? তুমি যদি সাতটা হয়ে থাকে ওইখানে তোমাকে আরেকটা বেশি করতে হবে, কারণ তুমি যে গণসংখ্যাটার মোট করবা সেটার জন্য আলাদা একটা ঘর। তাহলে ক্রমযোজিত গণসংখ্যাটা আমরা কি করে আমাদের নির্ণয় করতে হবে? দেখো আমরা ক্রমযোজিত গণসংখ্যা কিভাবে পাই। সর্বপ্রথমে এইখানে লিখব দুই, আমি পেয়েছি দুই, এই সংখ্যাটি হচ্ছে দুই, এই যে প্রথম সংখ্যাটি। তাহলে এইখানে লিখব হচ্ছে দুই, হ্যাঁ দুই। দেখো এইখানে দুই আছে, এই সংখ্যাটার সাথে আমার এই সংখ্যাটা যোগ হবে, তাহলে দুই আট ছয়ে হচ্ছে দুই, আট ছয়ে কত? আট। তাহলে এইখানে আমি লিখব হচ্ছে আট, এই সংখ্যাটি হচ্ছে আট, দুই আর ছয়, এইটার সাথে এইটা যোগ করব, তারপরে এই যোগফলের সাথে এই যোগফল, এই সংখ্যাটির সাথে এই সংখ্যাটি যোগ হবে, তাহলে আট আর আটে কত? ষোলো। তাহলে এইখানের সংখ্যাটি হচ্ছে আমার ষোলো, আমি লিখব ষোলো, সরি আঠারো লিখে ফেলছি। এইখানের সংখ্যাটি হচ্ছে আমার ষোলো। দেখো এখন ষোলোর সাথে যদি তুমি ষোলো যোগ করো তাহলে কত হবে? বত্রিশ। তাহলে এই সংখ্যাটি হবে আমার বত্রিশ। দেখো বত্রিশের সাথে যদি তুমি বারো যোগ করো তাহলে তিরিশ, বত্রিশ আর বারো হচ্ছে চৌচল্লিশ, চৌচল্লিশ, চৌচল্লিশের সাথে এবার হচ্ছে তোমাকে ছয় যোগ করতে হবে, তাহলে তুমি কত পাবা? চৌচল্লিশ আর ছয় হচ্ছে পঞ্চাশ। তাহলে আমাদেরকে ক্রমযোজিত গণসংখ্যা এইভাবেই করতে হয়। সর্বপ্রথম এই সংখ্যাটি আমি লিখে দেব, তারপরে এই সংখ্যাটির সাথে এই সংখ্যাটি যোগ করে আমি কত পেয়েছি? আট, আটের সাথে এই সংখ্যাটি যোগ হয়েছে ষোলো, ষোলোর সাথে এই সংখ্যাটি যোগ তাহলে হয়েছে বত্রিশ, বত্রিশের সাথে এই সংখ্যাটি যোগ, এইভাবে আমি যোগ করব। এখন এই সংখ্যাটি গণসংখ্যাটি আমাকে যোগ করতে হবে। গণসংখ্যাটি আমাকে কি করতে হবে? কারণ মধ্যক আমাদেরকে নির্ণয় করতে হবে, সেজন্য গণসংখ্যাটি আমাকে যোগ করতে হবে আর মধ্যকের সূত্রটা নির্ণয় কি করতে হবে। যদি আমরা এই সংখ্যাটি যোগ না করি তাহলে আমরা মধ্যক নির্ণয় করতে পারবো না। দেখো আমি এন সমান কত পেয়েছি, এইখানে এন সমান ধরতে হবে মধ্য গণসংখ্যাটা, তাহলে পঞ্চাশ পেয়েছি। তাহলে আমরা মধ্যক নির্ণয়ের সূত্রগুলি দেখে নেব এখন। এখানের সংখ্যাটি হচ্ছে আমার জোড় সংখ্যা, তাহলে মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে আমার জোড় সংখ্যার যে সূত্রটা আছে সেই সূত্রটা আমাকে অ্যাপ্লাই করতে হবে। আর সেই সূত্রটা হচ্ছে এন বাই টু তম তম দিলাম না, N by two plus one by two, এটা হচ্ছে আমার মধ্যক নির্ণয়ের সূত্র, জোড় সংখ্যার সূত্র। তাহলে এন সমান আমি কত পেয়েছি? পঞ্চাশ। তাহলে আমাকে কি করতে হবে? এন সমান পঞ্চাশ লিখতে হবে। এইখানে কত পেয়েছি? এন সমান হচ্ছে পঞ্চাশ, তাহলে এর মান হচ্ছে এন এর মান যেহেতু পঞ্চাশ, এই জায়গাতে আমাকে পঞ্চাশ লিখতে হবে। আচ্ছা তাহলে আসো আমরা সূত্রটা অ্যাপ্লাই করে নিই।
দেখো এখানে এন সমান কিন্তু আমি পঞ্চাশ যা জোড় সংখ্যা পেয়েছি এইখানে লিখে দিলাম। এত মধ্যক নির্ণয়ের সূত্র হচ্ছে এন বাই টুতম এন বাই টুতম টু প্লাস ওয়ানতম পদ দুই দুইটি মানের সমষ্টি, দুইটি মানের সমষ্টি। তাহলে দেখো এখানে আমি আবার লিখতেছি, এখানে আমি এই কথাটি তোমরা পুনরায় আবার লিখবা। এন সমান আমি কত পেয়েছি? পঞ্চাশ। তাহলে এখানে আমি কত লিখবো? পঞ্চাশ। এন এর মানটা লিখতেছি, এন সমান কত পেয়েছি? পঞ্চাশ। তাহলে তম, আর এইখানে তুমি এন সমান কত পেয়েছ? পঞ্চাশ। তাহলে তুমি কত লিখবা? পঞ্চাশ বাই টু, পঞ্চাশ বাই টু। এই টুটা আমি ছোট্ট করে দিচ্ছি, এই টুটা কিন্তু আছে, অবশ্যই আছে, এইখানে লিখতে হবে, আমার যেহেতু অসুবিধা সেজন্য আমি লিখলাম এইখানে প্লাস ওয়ান, এই যে তম দুইটি মানের সমষ্টি তোমরা এখানে লিখে দেবা, না লিখলে অসুবিধা নাই যে এটা। তাহলে এখানে আছে টু, তাহলে দেখো এইখানে দুই পঁচিশে কত? পঞ্চাশ। দুই পঁচিশে আমরা কত পেয়েছি? পঞ্চাশ। এটা কাটাকুটি করে দুই পঁচিশে কত? পঞ্চাশ। তাহলে এইখানে হচ্ছে পঁচিশ, এই সংখ্যাটি হচ্ছে পঁচিশ আর এ একে ছাব্বিশ। তাহলে আমরা লিখতে পারি, আমি এখানে কিভাবে পঁচিশ পেয়েছি তোমরা দেখেছ, আমি এইখানে এন এর মান কত বসিয়েছি? পঞ্চাশ। তাহলে তোমরা এখানে এন এর মানটা সরাসরি সূত্রটা লেখার পর তোমরা এখানে কি বসাতে পারো, এইখানে পঞ্চাশ বসিয়ে দিতে পারো, এইখানে আর কিছু লাগবে না, এইখানেও তোমরা পঞ্চাশ বসিয়ে দিতে পারো এই জায়গাটাতে পঞ্চাশ। তাহলে দেখো পঞ্চাশে আমি দুই দ্বারা কাটছি, পেয়েছি কত? পঁচিশ। পঞ্চাশকে দুই দ্বারা যখন ভাগ করেছি দুই পঁচিশে পঞ্চাশতম। তারপরে যখন আমি আবার দুই দ্বারা পঞ্চাশকে ভাগ করেছি তখন আমি পঁচিশ পেয়েছি, আর পঁচিশ আর একে কত হয়েছে? ছাব্বিশতম পদ দুইটি মানের সমষ্টি। তাহলে দেখো এইখানে আসো, আচ্ছা এবার আমাকে যা করতে হবে তা হচ্ছে, দেখো এইখানে আছে পঁচিশ, এইখানে আছে পঁচিশ, তাহলে এখানে পঁচিশতম পদ আমাকে বসাতে হবে। আর পঁচিশতম পদটা আমি কোথায় পাবো? দেখো পঁচিশ সংখ্যাটি কোন সংখ্যার মধ্যে আছে সেই সংখ্যাটি সমষ্টি করতে হবে, আমাকে যোগ করতে হবে। তাহলে সেই সংখ্যাটি কোন সংখ্যার মধ্যে আছে? ষোলো কিন্তু পঁচিশ, পঁচিশ কিন্তু ষোলোর মধ্যে নাই, আটের মধ্যেও নাই, দুইয়ের মধ্যেও নাই। ক্রমযোজিত গণসংখ্যা থেকে আমাকে সেই সংখ্যাটা নির্বাচন করতে হবে। তাহলে দুইয়ের মধ্যে নাই, আটের মধ্যেও নেই, ষোলোর মধ্যেও নেই, বত্রিশের মধ্যে কিন্তু পঁচিশ আছে। দেখো আমি আবার দেখ করে যেতে চাই না, পঁচিশ, তার জন্যে তার থেকেই আমার এই যে সংখ্যাটা দুইটি মানে সমষ্টি মধ্যক নির্ণয় করতে হবে, তাহলে আমি এখান থেকেই নির্ণয় করব। দেখো ছাব্বিশ সংখ্যাটাও কিন্তু এইখানে আছে, তাহলে আমি চলে যাব এই ঘরে। তাহলে এই ঘরে আমি দেখো পঁচিশের সংখ্যাও পেয়েছি ষাট আর ছাব্বিশের সংখ্যাটাও পেয়েছি ষাট। তাহলে এইখান থেকেই আমি মধ্যক নির্ণয় করে এই সংখ্যাটি নির্বাচন করব। তাহলে আমি মধ্যকটা কোথায় পেয়েছি? এই বত্রিশের মধ্যে পেয়েছি। আমি কি পেয়েছি? পঁচিশ এবং ছাব্বিশ। তোমরা দেখো, তোমরা এক থেকে গুনতে গুনতে যখন বত্রিশে আসবা তখন এর মধ্যেই পাবা, বত্রিশের মধ্যে পাবা কিন্তু পঁচিশ এবং ছাব্বিশ, কিন্তু ষোলোর মধ্যে তোমরা পাবা না। সেজন্য এই সংখ্যাটি হচ্ছে আমার মধ্যক নির্ণয়ের সংখ্যা। তাহলে পঁচিশের জায়গায় আমি কি লিখব? পঁচিশের জায়গায় হচ্ছে ষাট লিখব। তারপরে ছাব্বিশের জায়গায় আমি কি লিখব? ষাট লিখব বাই টু। তাহলে পঁচিশ, দেখো ষাটে আর ষাটে কত? একশো বিশ। তাহলে আমি যোগ করে এইখানে কত পেয়েছি? একশো বিশ। তাহলে এইখানে একশো বিশ লিখব। এখন আমরা দুই দ্বারা কাটবো, দুই ছয় বারো, দুই ছয় বারো আর শূন্য। তাহলে আমরা কত পেয়েছি? ষাট। অতএব আমাদের মধ্যক কত? নির্ণয় মধ্যক। অতএব নির্ণয় মধ্যক হচ্ছে আমাদের ষাট। বন্ধুরা, নির্ণয় মধ্যক আমি কত পেয়েছি? ষাট পেয়েছি। আমি আশা করি তোমাদের মধ্যক নির্ণয়ে আর কোনো অসুবিধা নেই। যদি অসুবিধা থাকে প্লিজ তোমরা কমেন্ট করে জানাও এবং আমার সাথে থাকো। আমি আবার বুঝিয়ে দিচ্ছি। দেখো এই জায়গাটা কিন্তু ওজন কেজিটা কিন্তু বইয়ের মধ্যে দেয়া আছে, তোমাদেরকে বলছে মধ্যক নির্ণয় করতে। তাহলে একটা সারণী তোমাদের দেয়া আছে, এখানে এই জায়গাটি দেয়া আছে, এই জায়গাটি দেয়া আছে, গণসংখ্যা এবং ওজন কেজি দেয়া আছে। তাহলে আমাদের মধ্যক নির্ণয় করতে কি বাহির করতে হবে? দেখো আমি এইখানে লিখেছি মধ্যক নির্ণয়ের ক্রমযোজিত গণসংখ্যার সারণী। এখন আমাদের বাকি ছিল কি ক্রমযোজিত গণসংখ্যার সারণী, সেজন্য আমরা আলাদা করে আরেকটা কলাম আঁকলাম। তোমাদের আগে ছিল দুইটা, এখন কলাম কয়টা হয়েছে? তিনটা। ক্রমযোজিত গণসংখ্যার সারণীটা শুধু তোমরা আঁকছো। আর এইদিকে তোমরা গুনে নিবা কয়টা গড় ছিল, রো কয়টা ছিল। তাহলে রো যতটা থাকে তার চেয়ে একটু একটা বেশি নিবা সব সময়, কারণ তোমাদেরকে মোট করতে হবে। আমি গণসংখ্যাটা মোট করে নিলাম আর ক্রমযোজিত গণসংখ্যাটা নির্বাচন সেইভাবেই করলাম। প্রথমে দুই লিখলাম, দুইয়ের সাথে ছয় যোগ, ছয়ের সাথে পেয়েছি আট, আটের সাথে আবার আট যোগ পেয়েছি ষোলো, ষোলোর সাথে আবার ষোলো যোগ পেয়েছি বত্রিশ, বত্রিশের সাথে বারো যোগ পেয়েছি চৌচল্লিশ, চৌচল্লিশের সাথে ছয় যোগ পাচ্ছি পঞ্চাশ। তাহলে আমাদের এইখানে দেখতে হবে এই এখন যেটা মধ্যক নির্ণয় করতে হবে, আর মধ্যক নির্ণয়ের জন্য আমাদের দেখতে হবে এই সংখ্যাটি জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা। যদি জোড় সংখ্যা হয় তাহলে আমরা এই সূত্রটি অ্যাপ্লাই করব, আর যদি বিজোড় সংখ্যা হয় তাহলে N by two, N by two সূত্রটি আমরা বিজোড় হলে N plus one by two একটি, আর জোড় হলে দুইটি, আর বিজোড় হলে N plus one by two, এই সূত্রটি আমরা অ্যাপ্লাই করব। তাহলে যেহেতু আমরা বিজোড় সংখ্যাটি পেয়েছি সেজন্য আমরা এই এন বাই টু তোমা এন বাই টু তোমা প্লাস ওয়ান বাই টু এই সূত্রটি আমরা অ্যাপ্লাই করব। তাহলে এই সূত্রটি হচ্ছে আমি এইখানে এখানে আমি লিখলাম যা জোড় সংখ্যা পঞ্চাশ পেয়েছি। তাহলে আমি মধ্যক নির্ণয়ের জন্য আমি এখন কি করব, সূত্রটি অ্যাপ্লাই করব। তোমরা জাস্ট এই জায়গাটা এই এইটুকু জায়গা লিখেও তোমরা কিন্তু মধ্যকটা নির্ণয় করতে পারো, কোনো অসুবিধা হবে না। এইখানে আমি লিখে দিলাম, দেখো আমি কিন্তু এই সূত্রটি উপরের সূত্রটি অ্যাপ্লাই করছি এইখানে। তাহলে এনের জায়গায় আমি পঞ্চাশ দিয়ে দিলাম, এনের জায়গায় পঞ্চাশ দিয়ে দিলাম, যেহেতু এইখানে আমি এনের মান পঞ্চাশ ধরছি সূত্রটি। তারপরে কাটাকুটি করলাম, দুই দ্বারা পঞ্চাশকে ভাগ করলাম, দুই দ্বারা পঞ্চাশকে ভাগ করলাম, পঞ্চাশ শেষ ভাগ করার পর পেয়েছি ওইখানে হচ্ছে পঁচিশ, আর একে ছাব্বিশ, এটা হচ্ছে ছাব্বিশ, আর এখানে তো পঁচিশ পেয়েছি। তো ম দু পদ দুইটি মানে সমষ্টি বাই টু। এখন দেখো এইখানে হচ্ছে পঁচিশ, এইখানে হচ্ছে ছাব্বিশ। আমি ক্রমযোজিত গণসংখ্যায় যে দেখব কোন সংখ্যার মধ্যে পঁচিশ এবং ছাব্বিশ আছে, তাহলে ক্রমযোজিত গণসংখ্যার মধ্যে বত্রিশের মধ্যে পঁচিশ এবং ছাব্বিশ আছে, তাহলে আমাকে মধ্যক নির্ণয় করতে হবে এই সংখ্যাটি দ্বারা। তাহলে এই সংখ্যাটি বত্রিশ, বত্রিশের মধ্যে পঁচিশও আমি বত্রিশের মধ্যে পঁচিশও পেয়েছি, ছাব্বিশও পেয়েছি, তাহলে আমার কি হবে, পঁচিশের মান হবে ষাট আর ছাব্বিশের মানও হবে আমার ষাট। তাহলে বলছে দুইটি মানের সমষ্টি, তাহলে আমি পঁচিশের মান পেয়েছি ষাট, ছাব্বিশতম পদ হচ্ছে আমার ষাট, তাহলে দুইটার এইতম পদ ষাট, পঁচিশতম পদ ষাট, দুইটা যোগ করে পেয়েছি একশো বিশ, একশো বিশকে দুই দ্বারা ভাগ করে আমি পেয়েছি ষাট, অতএব নির্ণয় মধ্যক হচ্ছে আমার ষাট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আর তার আগে একটু অনুরোধ করছি, বিদায় নেওয়ার আগে প্লিজ প্লিজ আমার পাশে থাকুন, সাবস্ক্রাইব করে এবং আমার ভিডিওটি সারাক্ষণ দেখুন, তার জন্য আপনাদের অনুরোধ করা হইল। আর যদি কোনো প্রবলেম হয় তাহলে প্লিজ প্লিজ কমেন্ট করে জানান। যদি কোনো কারো যদি কোনো প্রবলেম থাকে, কারো কোনো প্রয়োজনীয় কিছু থাকলেও আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে এই জিনিসটা আমার প্রয়োজন, আপনি একটা ভিডিও তৈরি করেন। আপনাদের অনুরোধের ভিডিও নিয়ে আসার জন্য আমি আসলে অপেক্ষা করতেছি। প্লিজ প্লিজ আপনারা আমার পাশে থাকুন। সকলের মঙ্গল কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।